আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে অবস্থান করছি Tata eleven zero nine X two গাড়ি, দুই হাজার উনিশ সালের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, টিপটপ রানিং গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার খুলনা মেট্রো ট এগারো উনিশ সাতচল্লিশ, অল স্টিল বডি, উনিশ ফুট ডালা। চ্যাসিস কন্ডিশন দেখুন, পিছনের টায়ার কন্ডিশন, সামনে টায়ার কন্ডিশন, চ্যাসিস, ভিতরের ডেকোরেশন দেখুন। সমস্ত ভিউয়ার্স, গাড়ির পেপার সব কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।